আমাদের মসজিদের জায়গায় সংকীর্ণতার জন্য মোয়াজের থাকার ব্যবস্থা মসজিদের বারান্দে করা হয়েছে মোয়াজ ধর্মীয় শিক্ষার পাশাপাশি অনলাইনে কাজ শেখার জন্য কম্পিউটার কিনেছে তো অনলাইনে কাজ শেখার জন্য ইন্টারনেটের প্রয়োজন হয় সেই জন্য তিনি তার ঘরে ওয়াইফাইয়ের সংযোগ নিতে চাচ্ছে এটা কি জায়জ হবে ইন্টারনেট জায়জ না না জায়জ কিন্তু ইন্টারনেট হচ্ছে পানির মতো নয় পানি সবই ভালো নিজে খেলেও ভালো আর কাউকে দিয়ে দিলেও ভালো তাই না তাই না কিন্তু ছুরি অস্ত্র পেস্তুল কীরকম ছুরি দিয়ে পেঁয়াজ রসুনও কাটতে পারেন আবার মানুষও কাটছে খনিরা কি করছে মানুষ কাটছে চোর ডাকাচ্ছেন তাইকারীরা তো ঠিক ওই রকম ইন্টারনেট আর টিভি আর এই মোবাইল ঠিক ওই রকমই সেলাহ হাত দেয় দুটোই কাজে ব্যবহার হয় ভালো কাজে ব্যবহার হয় মন্দ কাজ ব্যবহার হয় তো আপনার মহাজেন সাহেব যদি মোত্তা কি হয় আল্লাহর ভয়ভীতি আছে দুনিয়াদার নয় হ্যাঁ আল্লাহকে ভয় করে যদি তা কপরহেজগারই যদি দেখতে পান তাহলে ইন্টারনেট লাগিয়ে দেন কারণ তার দ্বারা এই ইন্টারনেট দিয়ে উপকার হবে অপকার হবে না দিনের ক্ষেত করবে সে হারাম কিছু দেখবে না হয়তো কিন্তু যদি দেখা যায় অনেক মলবি সাহেব আছে অনেক এমাম মোহাজেন আছে অসত্য খারাপ চরিত্র রিয়াজের এক মসজিদের খাদে বাঙালি মসজিদের পাশের রুমে বুলু ফিল্ম নিয়ে ধরা খেয়েছে আজকে থেকে সাতেরো বছর আগে আপনাদেরকে বলি এইরকম যদি চরিত্রে দেখা যায় যে না চরিত্র ভালো না যখন তখন ফিল্ম দেখে ওই ইন্টারনেটে থাকলে দুটোই দেখবে ইউটিউব খুললে খারাপও দেখবে ভালোও দেখবে তাহলে দেবেন না তাহলে মসজিদের বারামদাতে ইন্টারনেট ফ্যাসিলিটি দেবেন না